নিউইয়র্কের পাবলিক স্কুলে সেলফোন নিষিদ্ধ ঘোষণা। নিউ ইয়র্ক সিটির পাবলিক স্কুলগুলোতে শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ, আর তার সঙ্গেই কার্যকর হয়েছে একটি নতুন নিয়ম। স্কুল চলাকালীন সময়ে সেলফোন ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। আরও বিস্তারিত থাকছে নিউ ইয়র্ক প্রতিনিধি লাবলু আনসারের তথ্যচিত্রে। নিউ ইয়র্ক সিটির পাবলিক স্কুলগুলোতে শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ, আর তার সঙ্গেই কার্যকর হয়েছে একটি নতুন নিয়ম। স্কুল চলাকালীন সময়ে সেলফোন ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। 4 সেপ্টেম্বর থেকে প্রায় 9 লক্ষাধিক শিক্ষার্থীকে এই নিয়ম মানতে হচ্ছে নিউ ইয়র্ক সিটির 1100-রও বেশি পাবলিক স্কুলে। এখন থেকে ক্লাস শুরু হওয়ার পর থেকে ছুটি পর্যন্ত কেউই মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। স্কুলে ঢোকার সময়ই শিক্ষার্থীদের ফোন একটি নির্ধারিত ব্যাগে রেখে দিতে হবে, যা তারা ফেরত পাবে ছুটি শেষে। নিষেধাজ্ঞার পেছনে রয়েছে শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখা ও প্রযুক্তির অপব্যবহার ঠেকানোর উদ্দেশ্য। নিউ ইয়র্ক স্টেটের গভর্নর ক্যাথি হোকুল এই পদক্ষেপের সমর্থনে বলেন, আমরা এমন একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছি যাতে শিক্ষার্থীরা লেখাপড়ায় আরও মনোযোগী হতে পারে। এই নিষেধাজ্ঞা পর্যায়ক্রমে পুরো স্টেট জুড়েই কার্যকর করা হবে। উল্লেখ্য, এর আগে ফ্লোরিডা স্টেটে 2023 সালে সর্বপ্রথম এই বিধি চালু হয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের 16টি স্টেটে এই ব্যবস্থা কার্যকর। যদিও 35টি স্টেটে বহু আগে ক্লাস চলাকালে সেলফোন নিষিদ্ধের নীতিমালা প্রণীত হয়েছে। তবে এই পদক্ষেপে অনেক অভিভাবক অসন্তুষ্ট। তাদের প্রশ্ন, সন্তান অসুস্থ হলে বা বিপদে পড়লে তারা খবর জানবে কিভাবে? প্রশাসনের জবাব, স্কুল কর্তৃপক্ষ জরুরি পরিস্থিতিতে যথাযথ ব্যবস্থা নেবে এবং নিরাপত্তাও জোরদার করা হয়েছে। Biswa Bangla 24 news desk.